যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে কচুর লতির খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি বেশ কিছু কচুর লতি উপরে যে পাতলা আবরণটা থাকে ওটা খুব ভালোভাবে ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি কচুর লতিগুলো একটু ভাপ দিয়ে নিব, তার আগে একটা মশলা তৈরি করে নিব। মশলাটা তৈরি করার জন্য এখানে আমি একটা বাটিতে প্রথমে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ কালো সরিষা, 1 টেবিল চামচ গোটা জিরা দিয়ে দিব, 7-8 টুকরা রসুনের কোয়া, বেশ কয়েক টুকরা আদা, আর দিয়ে দিব 4টা কাঁচামরিচ। দিয়ে খুব ভালোভাবে মশলাটা বেটে আমি রেডি করে নিব। আর এই মশলাটা একটা সাইডে রেখে তারপরে আমি কচুরলতিগুলো ভাপ দিয়ে নিব। তো কচুরলতিগুলো ভাপ দেওয়ার জন্য আমি গ্যাস ওভেনে একটা কড়াইতে বেশ কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়েছে, এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা লবণ, আর এখন দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, আর দিব এক টুকরা লেবুর রস। লেবুর রস দিয়ে যদি ভাপ দেওয়া যায় তাহলে কিন্তু কচুরলতির গলা চুলকায় না একটুও। তা অবশ্যই যখন কচুরলতি ভাপ দিবেন এক টুকরা লেবুর রস এখানে দিয়ে দিবেন। দিয়ে তারপরে আমি এর ভিতরে কচুরলতিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু বেশি সময় ভাপ দিব না, একবার খুব ভালোভাবে ফুটে উঠলে তারপরে আমি জল ঝরিয়ে নিব। তো কচুরলতিগুলো দেওয়ার পরে একটু নাড়িয়ে দিলাম আমি। কিন্তু দেখেন এটা খুব ভালোভাবে কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে, একবার খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এটা জল ঝরিয়ে নিব। তো জল ঝরাতে দিয়ে কড়াইটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর এখন এর ভিতরে ফোড়নের জন্য দিব একটা শুকনা মরিচ, একটা তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, আর দিব এখানে বেশ কিছুটা কালো জিরা। দিয়ে মশলাগুলো একটু ভেজে নিতে হবে। মশলাগুলো একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নিব, বেশি কড়া করে না, একটু নরম হয়ে আসা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পরে আমি পেঁয়াজের সাথে আরও কিছুটা সময় একটু ভেজে নিব, যতক্ষণ না টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে আসছে। টমেটোটা নরম হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সে মশলা দিয়ে তারপরে এর ভিতর দিয়ে দিব আমি শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখানে কিন্তু আমি শুকনা মরিচের গুঁড়া খুব কম ব্যবহার করেছি, যেহেতু আমি কাঁচামরিচ বেটে দিয়েছি এজন্য।
কারণ কচুর লতিটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু খেতে ভালো লাগে না এবং গলা চুলকানোর সম্ভাবনা থাকে। এই জন্য একটু ঝালটা বেশি করে দিবেন। যদি কাঁচামরিচ না দেন সেক্ষেত্রে কিন্তু শুকনো মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিবেন। তো এখন মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এর ভিতরে কচুরলতিগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে এটা আমি 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নিব। তা গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে তারপরে মশলার সাথে কচুরলতিটা কষিয়ে নেবেন, না হলে নিচ থেকে মশলাটা লেগে যেতে পারে। তো এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে দিব। দিয়ে তারপরে এটা আমি ঢাকা দিয়ে রান্না করব 3 থেকে 4 মিনিটের মতো। তার ভিতরেই কিন্তু কচুরলতিগুলো খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা ভাপ দেওয়া আছে এজন্য বেশি সময় ঢাকা দিয়ে রান্না করতে গেলে দেখা গেলো বেশি সিদ্ধ হয়ে গেল, সেটা দেখতে যেমন ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। কচুরলতিগুলো কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে এবং গ্রেভিটা খুব মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি এর উপর থেকে দিচ্ছি কাঁচামরিচ। যে কাঁচামরিচগুলো একটু পেকে গিয়েছে সেটা দিয়েছি, আসলে দেখতে সুন্দর দেখা যাবে এজন্য। তো দিয়ে একটু নাড়িয়ে নিলাম। নিয়ে এর উপর থেকে আমি এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়াটা দিয়ে খুব ভালোভাবে আর একটু মিশিয়ে নিব। নিয়ে তারপরে এটা আমি ঢাকা দিয়ে 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে সার্ভ করব। তার ভিতরে কিন্তু এই গরম মশলার ফ্লেভারটা খুব সুন্দরভাবে কচুরলতির সাথে মিশে যাবে। তো কচুরলতিতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন থাকে, যাদের রক্ত স্বল্পতা আছে তাদের জন্য খুবই উপকারী একটা খাবার, অনেকের খুবই প্রিয় প্রিয় খাবার হচ্ছে কচুরলতি। তা কারা কারা কচুরলতি এভাবে রান্না করেন বা খেতে খুব পছন্দ করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। তো দেখেন আমি কচুরলতি কিন্তু সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু বেশ মাখা মাখা হয়েছে আর খেতে দুর্দান্ত টেস্টি হয়েছিল। তো আপনারা একদিন আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই ট্রাই করবেন। তো আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।